Good morning everyone. দৈনন্দিনের সকালের কাজকর্মটুকু সেরে এসেছি একটু ছাদে। আজকে সোনাইয়ের ছুটি, আর সোনাইয়ের ছুটির দিনগুলোতেই আমি বেশিরভাগ ব্লগ বানাই।
তো ওখানেও একটা শপকিপার হয়েছে, এখানেও অনেক জিনিসপত্র রেখেছে। কি কি জিনিস আছে গো তোমার দোকানে, দেখাও একটু।
কি নেবেন আপনি?
আমি একটা চকোলেট নেব।
ললিপপ না এই ওয়াফেল?
ওয়াফেলস আছে? কি ফ্লেভার আছে?
একটা কোকোনাট ফ্লেভার আছে আর একটা স্ট্রবেরি ফ্লেভার আছে।
আচ্ছা, আমাকে কোকোনাট ফ্লেভারটা দাও তো। কত দাম গো?
এইটা এটা হবে 50 রুপিস।
হুম, এটা কত দাম? 50? আচ্ছা, এ নাও 50 নাও।
আচ্ছা, পড়ে গেল।
আচ্ছা, সরি সরি। আচ্ছা, আর তোমার দোকানে কি আছে গো? একটা ললিপপ। আচ্ছা আচ্ছা, দাঁড়াও।
চুড়ি নেবেন?
এই টয়েসগুলো কত?
এটা 20 টাকা।
20? এটা তো আমাদের বেলাতেই 20 ছিল গো।
আর এটা 40। আর এটা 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 হচ্ছে 40, এটা হচ্ছে 50, এটা হচ্ছে 30, এটা হচ্ছে 70।
আচ্ছা,
ললিপপটা 500-এর মতো কিছু
500 একটা ললিপপ? তুমি দাম বেশি বলছো তো।
হবে তো। আর টিউবটা 40 টাকা।
আচ্ছা, আমি এই যে এইটা নেব, এটা আমার ব্যাটার জন্য নেব, বুঝেছো? এটা আমার ব্যাটার জন্য নেব।
এই পারফিউমটা নেবে আপনার বরের জন্য?
কোন পারফিউমটা?
এইটা।
ঠিক আছে, আগে এইটা তো নিই। এটা কত দাম বলো?
এটা 20।
20? ঠিক আছে, এটা তো অনেক কম দাম বলছো। ঠিক আছে ঠিক আছে, নো প্রবলেম।
বন্দুকটা নেবেন?
এ নাও 20 টাকা।
এটা এই বন্দুকটা নেবেন আপনার বেটার জন্য?
কোনটা কার জন্য নেবো ওটা?
তোমার বেটার জন্য।
আমার ব্যাটার জন্য?
হ্যাঁ,
ঠিক আছে, দেখি বন্দুকটা।
এটা 40 টাকা।
আচ্ছা, এটাও দিয়ে দাও তাহলে। এই কটা নিলাম, এইটা নিলাম, এই দেখো এটা নিলাম, দাঁড়াও, এইটা নিলাম, আর ললিপপটা দাও।
এই কৌটো নেবেন?
আর ব্যাটা তো ললিপপ খেতে ভীষণ পছন্দ করে, সেই জন্য ললিপপ নেবো।
এটা না।
এই দেখো, তো এই ললিপপটা নিলাম।
আর চুড়ি নেবে আপনার?
এই ললিপপটা কত গো?
এটা তো অনেক দাম, এটা নতুন এসছে তো, এবছর নতুন এসছে।
এই ললিপপটা? তাই? আচ্ছা আচ্ছা, এই ললিপপটা নাকি অনেক দাম, এবছর নতুন এসেছে। ঠিক আছে, চলো এই ললিপপটাই নিই।
কত দেবেন তাও এটার জন্য?
তাহলে আমার টোটাল কত হলো বলো? আমি এটা তো আমি 40 দেবো, 40 হবে?
এটার জন্য তাও কত দেবেন? আমার 150 লাগবে।
হ্যাঁ
হ্যাঁ, এটা নতুন এসছে তো, ওই জন্য খানিক দাম।
ঠিক আছে, চলো 150। এবার টোটাল করো, এই যে এতগুলো আমি জিনিস নিয়েছি, এবার টোটাল করো, ঠিক আছে?
এটা নেবেন না?
কোনটা? না, ওটা আর লাগবে না। কোন স্প্রেটা?
এ নাও।
তুমি এটা হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান, আর এটা হচ্ছে buy one get one free.
আচ্ছা, এটা বাই ওয়ান গেট ওয়ানে কী পাবো? মানে এই দুটো একসঙ্গেই নাকি আলাদা?
হ্যাঁ,
মানে এটার সঙ্গে?
এইটা পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে এইটার সঙ্গে এটার সঙ্গে এটা বাই ওয়ান গেট ওয়ান।
বাই ওয়ান গেট ওয়ান, দুটোই দুটোই ফ্রি পাবে এত কিছু নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, thank you, thank you so much. এত কিছু নেওয়ার, এত কিছু ফ্রি, বাবা আমি তো এত জিনিসই কিনলাম না মনে হচ্ছে।
আর একটা চুড়ি পাবেন।
ঠিক আছে, thank you so much. তো চলো আজকে টাটা, আবার তোমার দোকানে পরে আসবো, ঠিক আছে?
আমি তাহলে ফেরত না।
সোনাইয়ের সঙ্গে আমি একটু খেলে নিলাম। সোনাইয়ের খেলার সঙ্গী বলতে আমি, কারণ আমাদের পাড়াতে সেরকম খেলার কোনো পার্টনারও নেই, একমাত্র স্কুল গেলেই যা খেলা হয়। সেই জন্য সোনাইয়ের আবদারে আমাকে প্রায় টাইমটাই খেলতে হয়। মানে প্রায় টাইমটা মানে ও যখন যেটা খেলতে চায়, ও যখন যেটা মন চায়, ওর ফ্রেন্ড বলতে আমি। তো একটা সন্তানের কাছে তার মা যদি সবচেয়ে ভালো একজন বন্ধু হতে পারে, এর থেকে বড় আর কি হতে পারে। যাই হোক, মা তো রান্না বান্না করেছে, আর আমি এইদিকে মাকে বললাম আজকে আমি ধনে পাতা বাটা আর শোল মাছের ঝোলটা করব। তো মা বললো ঠিক আছে কর। তো শোল মাছের ঝোলটা আমি ফুলকপি আর আলু দিয়ে করেছিলাম। আদা আর জিরে বাটা দিয়ে করলেও খুব ভালো লাগে, বাট আমি আজকে ফুলকপি আর আলু দিয়েই বানালাম শোল মাছের ঝোল।
এই দেখুন,
দেখাও, এটা একটা ম্যাজিক বুক, তাই না?
আমি প্রথম দিনে পুষ্পা পেয়েছি,
দেখাও কি কি পেয়েছো দেখি।
পুষ্পা পেয়েছি প্রথম দিনে, টাইগার পেয়েছি, কিন্তু এটা চিতা বটে, এটা হর্স, এটা প্যারট, এটা র্যাবিট, এটা বাহুবলী, এটা ডোরেমন, এটা মাদার তেরেজার, এটা মাদার তেরেজার, এটা সেই Delhi
হুম, আর কি দিয়েছে? হুম, মাদার টেরেসা। Delhi metro, metro.
Metro, Virat Kohli, KGF, Camel, Chhota Bheem,
আচ্ছা, আর কি পেয়েছো?
গান্ধী।
আচ্ছা, নেক্সট কি একটা করে দেখাও,
আগে এটা ভালো করে করে নি।
ভালো করে করো।
এটা একটা মন্দির,
তুমি কি করে জানলে ওটা মন্দির?
আমি একদিন দেখেছিলাম মন্দির নাকি কি বটে, এই যে মন্দিরের টপটা, এটা হচ্ছে
লেখাটা দেখি, লেখাটা দেখা যাবে না?
না, এই লেখাটা
হুম, তো এটা কি হয়েছে? এটা তাজমহল। নেক্সট দেখি,
নেক্সট আবার লাস্ট এইটা,
বেশ দেখাও।
এই দেখুন, এটা মোটু পাতলু, এরকম মোটু পাতলু।
মোটু পাতলু এটা?
হ্যাঁ, মোটু।
হ্যাঁ, মোটু পাতলুই বেরোচ্ছে মনে হচ্ছে।
আর এটা পাতলু পাতলু।
তো এই হচ্ছে ওর ম্যাজিক বুক। ম্যাজিক বুকটা তো ছিঁড়েই গেল।
কিছু হবে না, এটাই তো লাস্ট আছে।
আচ্ছা, বেশ ইন্টারেস্টিং না?
আর তো করাইতে হবে না। ইয়েস।
ঠিক আছে, চলো। বইগুলোর স্টিকার অনেক দিন আগেই লাগানো হয়ে গেছে, তো কিছু বেঁচে ছিল ওইগুলো আবারও লাগাচ্ছে নতুন করে। তো এই যে বইয়ের কভারগুলো দেখছো, এইগুলো সব আমি করে দিয়েছি কভারগুলো। তো ছোটোবেলায় আমরাও করতাম, এই যে এরকম স্টিকার, এরকম স্টিকার লাগাতাম, সঙ্গে এই যে নানা ধরনের স্টিকার এগুলো, তো এগুলো লাগাতাম।
মা ভালো করতে পারে।
তো এই দেখো এতগুলো বই, আর এতগুলো বইয়ের সব স্টিকারগুলো, স্টিকার বলছি, কভারগুলো সব আমি করেছি। এই দেখো ও কী করছে। ছোটোবেলায় আমাদেরও ভীষণ মজা লাগতো যে কখন নতুন বইয়ের বাড়ির বড়রা, বাবা মা ঠাকুমা সবাই মলাট করে দিত, আর সেই কি খুশি, তো কখন স্টিকার লাগাবো এরকম ছিল। তো আমাদেরও খুব ছোটোবেলায় ভালো লাগতো। এখন ওদেরকে দেখলে আমাদেরও এগুলো মনে পড়ে যায় স্টিকার লাগানোর কথা। ওদেরকেও এখন সেই বিদ্যায় পড়াচ্ছি।
আচ্ছা, এরই মাঝে বলে রাখি, এই যে ব্লগটা দেখছো এই ভিডিওগুলো আগের, তো গ্যালারিতে জমা হয়ে আছে প্রচুর ভিডিও, এডিট করার সময় পাচ্ছিলাম না।
না, স্টিকারগুলো লাগিয়ে দাও।
এখন একটু বেশ হাতে টাইম আছে, কারণ এখন সোনার খুব একটা পড়াশোনার চাপ নেই, কারণ আবার হয়তো এক মাস পর থেকে ভীষণ চাপ বেড়ে যাবে।
দেখো কার্সিভ রাইটিংটা, দেখো এইটা বাকি আছে। ওই দেখো, এই তো কার্সিভ রাইটিং, নাও
তো ভাবলাম ব্লগগুলো এখন এডিট করি। তো তোমরা সঙ্গে কিন্তু অবশ্যই থেকো, নতুন ব্লগ পুরনো ব্লগ সবই আসবে।
লাগিয়েছো? ও, আমি ভাবলাম বাকি আছে। দাঁড়া, কোনোটা বাকি নেই, একটা বাকি আছে, ওইটা কোন একটা হাতে লাগিয়ে কি করবি?
তো আপাতত এই যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে আগের, মানে কিছু মাস আগের ভিডিও।
হাতে লাগায় কেউ? হাতে লাগালে তো এখনো উঠে যাবে।
এখনই উঠে দেবে।
হ্যাঁ,
আর দুটো হাতে ভেঙে দিয়ে
এ বাবা, বই লাগাতিস, বই থাকতো।
তোমার আর নেই তো।
সন্ধ্যাও হয়ে গেছে, আর এদিকে আমি বানাচ্ছি সরু চিকুলি। শীতকাল মানেই তো পিঠে পুলির সম্ভার। তো এদিকে আজকে আমি বানাচ্ছি সরু চিকুলি আর পায়েস বানিয়েছি।
কেন?
কাদের কাদের সরু চিকুলি খেতে ভালো লাগে বলো তো? রান্না করতে আমি বরাবরই ভীষণ ভালোবাসি। সারাদিন অন্তত দুটো তিনটে পদ রান্না না করলে মনে হয় সারাদিনটা যেন কেমন ফাঁকা ফাঁকা লাগছে। তো সন্ধ্যাবেলায় কী বানাবো এই করতে করতে বানিয়ে ফেললাম সরু চিকুলি। আর আমার বর কিন্তু সরু চিকুলি আবার খুব একটা খায় না, আমার ছেলেও খুব একটা পছন্দ করে না, বাট দোসা ভেবে ওই দু এক পিস খায় হয়তো। তাও আমি যখন বানাই ওই গরম গরম খাই, ব্যাস, তারপর আর খাই না। তো ওর জন্য বানাবো রাতে রুটি। আর এদিকে ছেলে দেখো, ওর বাবা সকালবেলায় এনে দিয়েছিল আজকে স্ট্রবেরি, তো এখন সেটাই খাচ্ছে।
এক, দুই,
বলছিলাম যে তুই সরু চিকুলি খা একটু, তো কী আর বলবো বলো, না খেলে। তো জোর করে ওকে ওই একটা খাইয়েছিলাম, আর এদিকে এখনও খাচ্ছে স্ট্রবেরি। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
একটু মিষ্টি আছে।
ভিডিওটা এতটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে।
কই আমার জন্য কি কি হোমওয়ার্ক দিয়েছিস দেখি। এতগুলো হোমওয়ার্ক দিয়েছিস? হ্যাঁ, আমি করবো না।
করবে।
তুমি করো, যেগুলো দিয়েছো না ওগুলো সব তুমি করো।
না।
হ্যাঁ, তুমি করো, করো করো করো।
না, আমি করবো না।
কেন? তা তুমি আমায় হোমওয়ার্ক দিয়েছো কেন? কি আমি?
তুমি হচ্ছে বেটা, আমি হচ্ছি মা।
ও, আমি, তুমি এই তো তুমি মা আর আমি বেটা।
হ্যাঁ, তোমাকে হোমওয়ার্ক দেবো না, মারবো,
আমি কি তোকে পড়ার সময় মারি বল?
মার খাবে।
কী কী দিয়েছো? লেস দেন, গ্রেটার দেন, না কই লেস দেন গ্রেটার দেন নেই তো। কি কি দিয়েছো?
এইগুলা
আচ্ছা।
এটা করনি।